শোনো বাবা, আজ আমার নাতনির বিবাহ বার্ষিকী, ঘরদোর সাজানো যেন এক নম্বর হয়, বুঝেছ?
দেখছো বড় বউ, বুড়িটা এমন ভাবে সবকিছু করছে যেন ওর নাতনির বাড়ি।
একদম ঠিক বলেছো দিদি, এরা তো এই পরিবারে নিজেদের সদস্য মনে করছে। দেখো,
আমিও না আয়ুষ্মান আর গয়নার জন্য চুপ করে আছি। একবার সবকিছু হয়ে যাক, তারপর এদেরকে দেখে নেব। তুমি যাও ফুলের ঝুড়িটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ দিদি।
এই যে নীল, এদিকে আয় তো।
আরে তোমার গালের চরের দাগটা সত্যি সত্যি চলে গেছে নাকি মেকআপ করেছো? হে,
তুমি না নিজের মুখটা বন্ধ রাখো।
ও বড় বউ।
হ্যাঁ দিদি।
দাঁত দেখানো বন্ধ হয়ে গেলে ফুলের ঝুড়িটা নিয়ে এসো।
হ্যাঁ।
ওকে দাও। আচ্ছা ওখানে রেখে দাও।
খুব মজা পাচ্ছিস না আমাকে দেখে? কোনো ব্যাপার না, দেখে নিস তোর দিদি আজকে তোকে এমন থাপ্পড় মারবে যে সেটার আওয়াজ সারা জীবন তুই শুনতে পাবি।
আমার কিন্তু ভীষণ চিন্তা হচ্ছে। তোমরা কিছু ভেবেছো যে বিকেলের অনুষ্ঠানটা কি করে সামলাবো?
একটা উপায় আছে।
কি?
হ্যালো
হ্যালো তারা, তুমি আসছো তো? আমরা কিন্তু তোমার জন্য অপেক্ষা করছি।
আরে হ্যাঁ হ্যাঁ গয়না, কেন আসবো না বলো? তোমার আর আয়ুষ্মানের বিবাহবার্ষিকী আছে তো, আসতে তো হবেই।
ঠিক আছে তারা, আমি তোমার অপেক্ষা করছি, তাড়াতাড়ি দেখা হবে।
একদম, বাই।
ব্যাস, এখন সন্ধ্যের ফাংশনটা যেরমভাবে ভেবেছি সেইভাবে মিটে যাক, যাতে কেউ না আমাদের রহস্যের ব্যাপারে জানতে পারে।
দিদা, দেখছো তো তুমি আমাদের কাজরির বিবাহবার্ষিকীর আনন্দের সঙ্গে এরা ওই বাইরের মেয়েটা মানে গয়নার বিবাহবার্ষিকীও পালন করছে।
আরে করতে দাও যা করতে চাই। হ্যাঁ, আজকে যে কোনো কারণে আমি আমার নাতনির দিনটা নষ্ট করতে চাই না, ব্যাস।
গয়না আর আয়ুষ্মানের জন্য আমি চুপ করে আছি, একবারই পার্টি শেষ হতে দাও। এদের বাক্স প্যাঁটরা আমি নিজে হাতে গুছোবো, দেখে নিও।
ও দিদি,
গয়না, এদিকে এসো।
কাজরি,
এসব কি? হ্যাঁ, হুম, তুমি আর ওই মেয়েটা এক ধরনের ড্রেস কেন পরেছ?
আসলে ঠাকুমা, আমাদের বিবাহবার্ষিকী একদিনে তো, তাই আমরা দুজন ঠিক করেছি যে আমরা এক রকমের পোশাক পরব।
আরে কিসের একরকম? একলা একলা কি বিবাহবার্ষিকী পালন করা যায়? হ্যাঁ, গয়নার স্বামী কোথায়?
পিসিমা, কাজরের স্বামী এসেছে। আর শুধু আমি আর কাজরি নই, ডাক্তারবাবু আর কাজরির স্বামীও একই রকম পোশাক পরেছে।
হ্যাঁ,
ওই যে দেখুন।
তুমি জানো তো কি করতে হবে? হ্যাঁ। গয়না, তোমার প্ল্যানের হিসেবে ও ঠিক আছে?
হ্যাঁ ডাক্তারবাবু ঠিক আছে। এটা কাজরি। আজ সন্ধেবেলা আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানে আপনাকে ওর স্বামী সেজে থাকতে হবে।
আচ্ছা, আমায় এটা বলো, এরা দুজনে মুখোশ কেন পরেছে?
আসলে পিসিমা, আমি ভাবলাম যে অনুষ্ঠান এমন হওয়া উচিত যেখানে সবাইকে একই রকম দেখতে লাগবে, তাই আমি ভাবলাম যে অনুষ্ঠানটা মুখোশ পরেই হবে। এই যে দেখুন, আপনিও পরুন মুখোশ। এই নিন, এটা আপনিও পরে দেখুন।
আমি এখন এটা পরবো কেন?
পিসিমা পরে তো দেখুন। আর জেঠিমা, এটা আপনার জন্য।
দাও, এটা বেঁধে দাও।
হ্যাঁ, আমি বেঁধে দিচ্ছি পিসিমা।
ঠাকুমা, এটা পড়ো।
কি সব দিচ্ছিস? আমি পড়বো না।
আরে পড়ো না একবার। এটা
কেমন দেখাবে?
ও গয়না, দাও, আমি বেঁধে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ পিসিমা, হ্যাঁ হ্যাঁ।
এই যে, বাহ।
এখন তো আমার আর গয়না দুজনেরই আয়ুষ্মান চলে এসেছে, তাহলে অনুষ্ঠান শুরু করা যাক।
Yes, music.
শোনো, এই নাও, আর গিয়ে এই বক্সটা ওনার হাতে ধরিয়ে দিয়ে আসো, বুঝেছ?
হ্যাঁ।
এই নাও। এবার তুই যখন এই বক্সটা খুলবি না, তোর দিদি তোর যা অবস্থা করবে সেটা দেখে আমি হাসবো তোর ওপর।
এই গিফটটা আপনার জন্য কেউ একটা পাঠিয়েছেন।
আমার জন্যে?
হ্যাঁ, আপনার জন্য।
এক মিনিট, এটা ধরো ধরো, এটা খুব ভারী দেখছি, একা একা দেখতে হবে।
গয়নার আয়ুষ্মান তো একটু বেশি কাছাকাছি চলে আসছে।
কি হলো? আপনারা প্লিজ এনজয় করুন, আমরা দেখে নিচ্ছি। Thank you. এসো। তোমার হঠাৎ কি হলো?
ডান্স করতে করতে ভুল করে উনি আমার পায়ের উপর পা তুলে দিয়েছেন। এবার নাচা তো দূরের কথা, আমি তো ঠিক করে হাঁটতেও পারছি না।
ডাক্তারবাবু, এবার কি করব আমরা? এখন ও যদি ওখানে না যায় তাহলে তো সবাই প্রশ্ন করবে আমাদের, কি উত্তর দেবো আমরা সবাইকে?
কিন্তু গয়না, ওকে এভাবে রেখেও তো লাভ হবে না। এর থেকে ভালো ওকে আমরা যেতে দিই। সবাই দেখে তো নিয়েছে, কেউ যদি কিছু বলে কিছু একটা বলে দেবো।
আচ্ছা, খেয়াল রাখবেন নিজের।
তুমি চলো।
ও গয়না,
হ্যাঁ পিসিমা, আপনি ডেকেছেন?
হ্যাঁ। আচ্ছা এটা বলো তো, এরা সকলে কবে যাবে এই বাড়ি থেকে?
আসলে পিসিমা, ওনারা কোথাও যাবেন না, এখানেই থাকবেন।
এখানে থাকবে মানে কি বলতে চাইছো? ওর স্বামী তো এখন চলে এসেছে, তাহলে কেন নিয়ে যাচ্ছে না ওই মেয়েটাকে ওর সঙ্গে, বলো?
আসলে আজ তো একটা বিশেষ দিন, তাই না পিসিমা? কাজরির স্বামী ওর সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু তারপর ওনার একটা দরকারি কাজ আসায় ওনাকে যেতে হলো।
কি? হ্যাঁ, স্বামী নিজের স্ত্রীকে না নিয়েই চলে গেল?
হে ভোলানাথ, জানি না বোঝা ঘাট থেকে কবে নামবে।
আরে এটা আপনি আমাকে আর দিদাকে দেখে কেন বলছেন? আমরা কি বোঝা নাকি?
হ্যাঁ।
আরে তারা, কেমন আছো তারা?
তার মানে কি আমি?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
তুমি তো বড্ড দেরি করে দিলে আসতে।
হ্যাঁ, ওই রাস্তা একটু দেরি হয়ে গেছে, কিন্তু এখন তো এসে গেছি।
হ্যাঁ। আরে এই তুমি তো খুব মিষ্টি মেয়ে, কি নাম তোমার?
আমি কোয়েল।
আরে বাহ, তোমার নামটাও তোমার মতোই খুব সুন্দর। চলো এসো ভিতরে।
হ্যাঁ এসো বাবু, চলো।
চলো ওনার সঙ্গে আলাপ করো, উনি আমার পিসিমা।
আর ম্যাডাম আপনি কে?
আমার নাম কোয়েল।
আরে বাহ, খুব সুন্দর নাম।
পিসিমা, ও হলো তারা।
নমস্কার।
খুব ভালো থাকো, একদম নিজের নামের মতো ঝলমলে, সুখে থেকো।
ধন্যবাদ, নমস্কার।
আরে তোমরা দুজন এখানে দাঁড়িয়ে কেন? ওখানে খাবারের স্টল হয়েছে, দারুণ দারুণ সব খাবার আছে, চলো না আমরা ওখানে যাই।
যাও, নিয়ে যাও।
হ্যাঁ চলো। ঠাকুমা এসো।
আরে ওদেরকে ছাড়ো গয়না, তারা আর এই মিষ্টি মেয়েটাকে কিছু খাওয়াও। ওকে না অনেকটা কেক খাইও, চকলেট দেওয়া, ঠিক আছে? দেখি, সাব্বাস।
হাই তারা, কেমন আছো?
হাই, আমি ভালো, আপনি কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা হ্যাঁ, আপনাদের দুজনকে বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভকামনা।
Thank you, thank you so much. Hello.
Hello.
আমাদের ছোট্ট মিষ্টি একটা অতিথির জন্য তারই মতো একটা মিষ্টি মিষ্টি চকলেট।
এবার এসো, আমি তোমায় কেক খাওয়াতে নিয়ে যাই, এসো আমার সঙ্গে। কি হলো?
তুমি আমার সাথে আর মায়ের সাথে নাচ করবে?
কেন না, নিশ্চয়ই, চলো।
আরে তারা তো গয়নার অ্যানিভার্সারিতে গেছে, বুঝতে পারছি না পৌঁছেছে কিনা, আমার ফোনই তো তুলছে না। একটা কাজ করি, বরং আয়ুষ্মানকে একটা ফোন করি।
গয়না, আমি জানি যে কাজরি তোমার বাচ্চাকে নিজের গর্ভে ধারণ করেছে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো যে একটু সাবধানে থেকো, কারণ দেখলাম ও যেভাবে তোমার স্বামীকে দেখছিল আমার ঠিক ভালো লাগছিল না। তাছাড়াও আরেকটা ব্যাপার, মানুষের চরিত্র বদলাতে সময় লাগে না।
না তারা, কাজরের মনে না এমন কিছু নেই। আরও খুব ভালো করে জানে ও এখানে কেন আছে, আর আমার ডাক্তারবাবুর ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, তাই চিন্তা করার কোনো দরকার নেই।
ভগবান করুন যেমনটা ভাবছো যেন তেমনটাই হয়।
হ্যাঁ সম্রাট।
হ্যাঁ, বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা।
Thank you. তুই এলি না কেন?
ভাই আমি যেতে তো চেয়েছিলাম, কিন্তু একটা কাজ পড়ে গেল। আসলে আমি তারা আর কোয়েলকে তো ওখানে পাঠিয়েছি, বুঝতেও পারছি না যে পৌঁছেছে কিনা। কতবার ফোন করছি, ফোনই তো তুলছে না আমার।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো চলে এসছে, ওরা পার্টিতে এনজয় করছে।
এ বাবা জীবন, আরে আমার কাজরিকে একলা ফেলে রেখে তুমি এখানে কার সাথে কথা বলছো? হ্যাঁ
ঠাকুমা, একটা বন্ধু ফোন করেছিল তাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার কাজরির সঙ্গে নাচ করো।
দাঁড়াও, আমার আয়ুষ্মান এই মেয়েটার সঙ্গে কেন নাচবে?
কেন নাচবে না শুনি? ওদের দুজনের বিবাহ বার্ষিকী যখন তখন নেচে গিয়েই তো পালন করবে।
দেখো, তোমার হয়তো স্বাধীন চিন্তা আছে।
স্বামী স্ত্রী দুজনে একসাথে নাচতেও পারবে না আনন্দের দিনে।
স্বামী স্ত্রী? কে স্বামী স্ত্রী?
বোঝো কাণ্ড।
আরে বাবা, সাপ! সাপ ঢুকেছে, সাপ! বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
গয়না,
কোয়েল, এটা কি অবস্থা করেছো তুমি নিজের? সম্রাটবাবু, কোয়েলের সঙ্গে কিছু একটা ঘটছে, ও কিন্তু একলা নেই।
গয়না, মেয়েটাকে বাঁচাও।
কোয়েল,
কোয়েল, তারা সাবধানে।
কোয়েল, আমার সোনা, কিছু একটা করতেই হবে। কোয়েল, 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 সোনা, তুই উঠে পড়।
কোয়েল,
ঠিক আছিস তো?
বাবা ওঠো, উঠে পড়ো।
হে ভগবান, কিন্তু এত সাপ কোথা থেকে এলো? হ্যাঁ
দিদা, এটা ও নিয়ে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি?
হ্যাঁ দিদা, আমি নিজে দেখেছি। ও না বড় একটা বক্স নিয়ে ভেতরে যাচ্ছিল, নিশ্চয়ই ওই বক্সের মধ্যে সাপ নিয়ে এসেছে।
আরে আমি জানতাম না কি ওই বাক্সের ভেতরে সাপ ছিল।
তার মানে সাপের বাক্সটা তুমি খুলেছো বড় বউ?
হ্যাঁ দিদি, আমি খুলেছি, কিন্তু আমি জানতাম না ওর ভেতরে সাপ আছে। ওটা তো আমার জন্য কেউ বাক্সটা পাঠিয়েছে, তাই সেই জন্য।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাইরের কেউ যা কিছু দিয়ে দেবে আর তুমি সেটা রেখে দেবে? হ্যাঁ, যখনই দেখো তখনই বিপদ। সত্যি করে বলো, এই পার্টিটা খারাপ করার জন্যই তুমি এই সমস্ত করেছো না?
সাপ, সাপ, পালাও, পালাও, পালাও এখান থেকে। ওরে বাবা, কত বড় সাপ, অনেক সাপ, পালাও, সরে যাও, দূরে থাকো।
আরে আপনারা শান্ত হন, প্লিজ চুপ করুন। চেয়ার টেবিল যা পাচ্ছেন তার উপর উঠে দাঁড়ান। সাপের হাত থেকে রক্ষা পাওয়ার এটাই উপায়।
গয়না, গয়না, এইভাবে তো সাপকে তাড়ানো যাবে না, আমাদের কিছু করতেই হবে।
ফিনাইল, ফিনাইলের গন্ধে সাপ পালায়, চলো আমরা নিয়ে আসি।
কিন্তু কোয়েল,
কোয়েল, ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি এখানে আসুন। ডাক্তারবাবু আপনি কোয়েলকে দেখুন, আমি সাপ তাড়ানোর ওষুধ নিয়ে আসছি। কোথায় রাখলাম আমি ফিনাইলটা?
তুমি ওদিকে দেখো, আমি এদিকে দেখছি।
হ্যাঁ তারা, পেয়ে গেছি ফিনাইল।
হ্যাঁ গয়না, আমাদের ফিনাইল চারদিকে ছড়াতে হবে, কিন্তু শুধু জল দিয়ে হবে না, অন্য কিছু ভাবো।
দাঁড়াও, এটারও উপায় আছে আমার কাছে। এবার ভালো করে কাজ হবে ফিনাইলের।
হ্যাঁ, ভালো আইডিয়া বের করেছো তুমি।
আমি কৃষকের মেয়ে, হাল চালাতেও জানি আর।
আর সমস্যার সমাধানও, তাই না? চলো।
আচ্ছা শোনো তারা, নিজের মুখটা চাপা দাও।
হ্যাঁ।
আপনারা সবাই যে যার মুখ চাপা দিন।
আয়ুষ,
কোয়েল, তুই ঠিক আছিস তো?
গয়না, তারা খুব ভালো মা, তোমরা দুজনে খুব সাহস দেখিয়েছ, সবার প্রাণ বাঁচিয়েছ আজ তোমরা দুজনে।
গয়না, তোমাকেও ধন্যবাদ, আজ তুমি আমার মেয়েকে বাঁচিয়েছ।
তুমি এখন ঠিক আছো তো?
এবার আমরা আসি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের এবার যেতে হবে, সম্রাট হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
চলো, আমি তোমাকে আর কোয়েলকে এগিয়ে দিয়ে আসি।
চল বাবু।
এসো। কোয়েল, এটা কি অবস্থা করেছো তুমি নিজের? সম্রাটবাবু, কোয়েলের সঙ্গে কিছু একটা ঘটছে, ও কিন্তু একলা নেই।
কি হয়েছে?
আমি যেতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই।
কেন তুমি নিজের বাড়ি ফিরবে না?
ওটা আমার বাড়ি না, ওটা সম্রাটের বাড়ি। সম্রাট সবসময় আমাকে মারে আর ভয় দেখায়।
শোনা, এভাবে বলতে নেই। এখন এখন আমরা বাড়ি যাই।
তারা, ওর নিশ্চয়ই কোনো একটা অসুবিধে হচ্ছে সম্রাটের সঙ্গে, তাই জন্যই ও এমনভাবে কথা বলছে যেন সম্রাট ওর শত্রু।
না গয়না, বাচ্চা তো অনেক সময় ভুল বোঝে, কিন্তু ও আস্তে আস্তে বুঝে যাবে যে সম্রাট ওকে কতখানি ভালোবাসে।
তারা, তুমি একদম ভেবো না, আমি যাচ্ছি তোমার সঙ্গে আর সম্রাটকে বোঝাচ্ছি কিভাবে বাচ্চাদের সঙ্গে ব্যবহার করতে হয়, কারণ এটাই সঠিক সময় ওনার এটা বোঝার যে যদি বাচ্চাদের সঙ্গে ভালোভাবে কথা না বলে, ভালোভাবে ব্যবহার না করে, তাহলে বাচ্চাদের মনে নেতিবাচকতা তৈরি হয়। আর যদি কোয়েলের সঙ্গে এমনটা হয়, সেটা কিন্তু কারোর জন্যই ভালো নয়। তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি ডাক্তারবাবুকে বলে আসছি। কোয়েল, এখানেই দাঁড়াও, আমি আসছি।
তোর এ সমস্ত কথা বলার খুব দরকার ছিল?
হ্যাঁ, কারণ সম্রাট আমার বাবাকে নিয়ে মজা করেছিল।
এমনটা নয় বাবু।
এসে গেছি আমি, চলো এবার যাওয়া যাক। হ্যাঁ এসো।
হ্যাঁ চল।